আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা সুদ কষার অঙ্ক শিখব এবং অঙ্ক শিখব না, মূলত আমরা সুদ কষার একেবারে বেসিক সুদের পরিচয়টা কি, সুদ আসল জিনিসগুলো কি, প্রত্যেকটা আমরা একটু বিস্তারিত জানবো এবং পরবর্তীতে আমরা math শিখবো ইনশাল্লাহ। তো চলুন আজকে আমরা দেখি। প্রথমে আমাদের প্রথমে জিনিসটা হচ্ছে সুদ কষা। সুদ কষার জিনিসটা কি? কষা বলতে আমরা বুঝি হিসেব করা, তার মানে কি সুদটাকে হিসেব করাটাই হচ্ছে সুদ কষা। এখন সুদ জিনিসটা কি আমরা একটু পরেই জানবো, তার আগে জানবো আমরা আসল। আসল জিনিসটা কি? আসল বলতে কি, আমরা ব্যবসা করার উদ্দেশ্যে বা মুনাফা লাভের উদ্দেশ্যে যখন আমরা কোনো কিছু বিনিয়োগ করব সেটাকে আমরা বলবো আমাদের মূলধন অথবা আসল। এই আসলটাকে আমরা খাটিয়ে, এই আসলটাকে যখন আমরা কি করব, ইনভেস্ট করে আমরা যখন ব্যবসা করে বা বাণিজ্য করে যে কোনো উপায়ে যখন আমরা সেটাকে লাভবান হব বা এক্সট্রা যে টাকাটা পাবো সেটাকে এইখানে আমরা বলতেছি মুনাফা অর্থ অথবা সুদ। ব্যাংকের ক্ষেত্রে আসলে সাধারণত সুদ হয়, আর নর্মালি যদি আমরা বিজনেস করি তখন সেটাকে আমরা বলতে পারি মুনাফা। ঠিক আছে, তাহলে আমরা কি জানলাম? সুদ কষা প্রথমে শিখলাম কি, যে আমরা সুদটাকে অর্থাৎ বা মুনাফাটাকে বা লাভটাকে যে হিসেব করব সেই হিসাবটাকে আমরা বলতেছি সুদ কষা। আর আসল কাকে বলতেছি আমরা, এই যে মুনাফা লাভের উদ্দেশ্যে যে টাকাটা আমরা শুরুতে বিনিয়োগ করতেছি বা ইনভেস্ট করতেছি সেটাকে আমরা বলবো আসল। আর এই আসল থেকে আমাদের যে উদ্বৃত্ত একটা আমরা টাকা বেনিফিটেড পাবো, ধরুন আমি এখানে 1 লক্ষ টাকা বিনিয়োগ করলাম, করে আমি 6 মাস পর অথবা 1 বছর পর বললাম, 1 বছর পর আমি সেখান থেকে 1,20,000 টাকা পাচ্ছি, 1,20,000 টাকা আমি পেয়ে গেলাম। তখন আমি কত টাকা বেশি পাইলাম এখানে দেখবো কত, যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা যদি 20,000 টাকা আমরা বেশি পেয়ে যাচ্ছি। এই বেশি টাকাটাই হচ্ছে আমাদের সুদ অথবা মুনাফা। ঠিক আছে, তাহলে আমরা আমাদের এটা হচ্ছে এই 1 লক্ষ টাকা, সেটা হবে আমাদের আসল, এটা হবে আমাদের আসল। আর এইটুক যেটা আমাদের বেশি টাকা পাচ্ছি 20,000 টাকা, সেটা হবে সুদ অথবা মুনাফা, সুদ অথবা মুনাফা। আর এই যে সুদ, এখানে আমরা কি বলতেছি মুনাফা আর আসল টাকাটা দুইটা মিলেই কিন্তু একসাথে আছে, তাহলে এই টাকাটা আমরা কি বলবো সুদ আসল বা মুনাফা আসল, সুদ আসল। এইটা হচ্ছে আমাদের একই সাথে যেটা সুদ আর আসল। তার মানে আমরা সুদ আসল সমান কি বলতে পারি, এইখানে যদি আমরা লিখি সুদ আসল সমান হবে আমাদের সুদ যোগ আসল। তারপরে আমরা দেখব সুদের হার। সুদের হারটা কি, এটাকে আমরা ইংরেজিতে বলি হয় রেট বা এত হার। আমরা কিন্তু বলে অঙ্ক যখন করি তখন কিন্তু পাবো কি যে 1 লক্ষ টাকা এক বছরের জন্য বা 5 বছরের জন্য 10% মুনাফায়, হ্যাঁ 10% হারে, এই যে 10% হারে, যে হারে বা যে অনুপাতে টাকাটাকে আমরা খাটানো হচ্ছে বা আমাকে মুনাফা দিবে, সেইটাকে আমরা এখানে কি বলতেছি আমরা হার। তাহলে হার কোনটা? এই যে প্রতি বছরে যে অনুপাতে বা যে একটা নির্দিষ্ট একটা ফিক্সড অ্যামাউন্ট আমাদেরকে দিবে, সেই অ্যামাউন্টটা একটা নির্দিষ্ট একটা ফিক্সড একটা সংখ্যাকে টার্গেট করে। যেমন আমরা বলতে পারি 10%, 5% এরকম করে। তাহলে এইখানে এই যে 10%, 5% সেটাকে আমরা কি বলবো? সুদের হার। ওকে, আমরা যদি এরপরে আরেকটু পরিচয় দেখি এইগুলার, তখন আমরা দেখবো এখানে যে আমরা সুদের শ্রেণী বিভাগ, যে সুদটাকে কয় ভাগে ভাগ করা যায় বা বিভক্ত করা যায়। একটা হচ্ছে সরল সুদ, ঠিক আছে, বা লিনিয়ারও বলতে পারে বা জেনারেলও বলা যায়। তাহলে এখানে একটা হচ্ছে সরল সুদ আর একটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। সরল সুদ কোনটাকে? সরল সুদ হবে তখন যখন শুধুমাত্র আমাদের যে সুদটা থাকবে সেই সুদটাকে আমরা শুধু আমাদের আসলের উপরে লাভ দিব। সবসময় কিসের উপরে? আসলের উপরে লাভ দিব, তখন সেটাকে আমরা বলবো কি? সরল সুদ। একটু কঠিন হয়ে যাচ্ছে, আমি যদি এরকম বলি যে 100 টাকা, 100 টাকা যদি আমরা 5 বছরের জন্য, হ্যাঁ 5 বছরের জন্য বিনিয়োগ করি, আমি বললাম যে 5 বছরের জন্য 10% হারে বিনিয়োগ করলাম, হ্যাঁ 10% হারে বিনিয়োগ করলাম, তাহলে এইখানকার ক্ষেত্রে আমরা যদি 100 টাকা এক বছরের জন্য বিনিয়োগ করি তাহলে কত টাকা হবে? 10 টাকা। এখানে যেহেতু আমরা 10% দিচ্ছি এক বছরের জন্য 10 টাকা, তাহলে 5 বছরের জন্য 5 10-এ 50 টাকা পাবো। সেটাই হচ্ছে আমাদের সরল সুদ। অর্থাৎ এই যে এক বছর পরে কি আমি কিন্তু 110 টাকার মালিক। এক বছর পরে যেহেতু আমার 110 টাকা, কিন্তু আমি টাকাটা রাখতেছি কত বছর? 5 বছর, তাই না? তাহলে কি হবে, পরের বছর কি 110 টাকার সুদ পাওয়া যায় না? 110 টাকা যদি আমি দাবি করতাম যে আমাকে এক বছর ওই 110 টাকার উপরে লাভ দিতে হবে, তখন সেটা হয়ে যাবে কি চক্রবৃদ্ধি সুদ। চক্রবৃদ্ধি সুদ। আর সরলটা কি হচ্ছে, প্রতি বছর এই যে 110 টাকা আছে, এই 10 টাকার উপর কিন্তু লাভ দিবে না, পরের বছর আবার কি ওই তোমার যে বা আপনার যে শুরুতে যে 100 টাকা ছিল সেই 100 টাকার উপরে কিন্তু লাভটা দিচ্ছে। তার মানে পরের বছরে আবার 10 টাকা লাভ দিয়ে হবে কত? 120 টাকা। তারপরের বছরে আবার কিন্তু 100 টাকার উপরে লাভ দিয়ে হবে কত? 130 টাকা। তারপরের বছর আবার 100 টাকা, এইভাবে 5 বছরে যে এটা আমাদের কত হবে? 150 টাকা। কিন্তু চক্রবৃদ্ধির ক্ষেত্রে কি হবে, ওই 100 টাকা আছে, এই 100 টাকার সুদ কিন্তু প্রতি বছরে যে আমরা 10% পাচ্ছি সেই 10%-এর উপরে আবার সুদ, এইভাবে প্রতি বছরে কিউমুলেটিভ ওয়েতে বাড়তে থাকবে, সেটাকে আমরা বলবো চক্রবৃদ্ধি সুদ বা কিউমুলেটিভ ইন্টারেস্টও বলতে পারি। তাহলে আমরা যদি এই 100 টাকার ক্ষেত্রে এখন চিন্তা করি, তাহলে এইখানকার ক্ষেত্রে কি হবে, 100 টাকার প্রথম বছরে আমরা পাচ্ছি এক বছর আনতে হবে আমাদের 110 টাকা। এখন পরের বছরে কি হবে, এই 110 টাকারও আবার 10% সুদ হবে। তাহলে 110 টাকা, এই টাকাটা যে আমাদের সমৃদ্ধি যত টাকাটা থাকবে প্রতি বছর আনতে, সেই টাকার উপরে আবার আমরা কি করব, সুদ পাবো, মুনাফা পাবো। তাহলে 110 টাকার উপরে তখন 10% কত হবে, আমরা দেখতে পাচ্ছি 110 টাকা 10% নিলে কত হয়, এখানে যদি এভাবে বের করি 11 টাকা হবে। আমি তারপরে দেখাচ্ছি 110 টাকার 10% অর্থাৎ 100 দিয়ে এখানে ভাগ দিব। তো এই যে কেটে কেটে দেই তাহলে কি হবে, এই যে আমাদের জাস্ট থাকতেছে 11 টাকা, অর্থাৎ 110 টাকার সাথে 11 টাকা যুক্ত হয়ে হবে আমাদের কত, 121 টাকা। ঠিক আছে, অনুরূপভাবে পরের বছরের জন্য আবার 121 টাকার উপরে আমরা মুনাফাটা নেব, তারপরের বছর যে টাকাটা থাকবে সেই টাকার উপর আবার মুনাফা। এইভাবে 5 বছরে যায় কিন্তু 100, আমাদের এখানে হচ্ছে 150 টাকা নর্মাল বা সরল সুদে, কিন্তু চক্রবৃদ্ধির ক্ষেত্রে সেটা হবে কি 150 টাকার থেকেও বেশি টাকা হয়ে যাবে। তো এইটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি সুদের মোটামুটি বা সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের পরিচয়। এখন এই যে সুদ কষার যে নিয়মটা, এটা কয়ভাবে করা যায়? সুদ কষার পদ্ধতিটা হচ্ছে আমাদের দুইভাবে করা যায়। একটা হচ্ছে আমাদের ঐকিক নিয়ম, আর একটা হচ্ছে সূত্রের সাহায্যে। ঐকিক নিয়ম কি, এতক্ষণ আমরা যেভাবে করলাম ওই যে ওইটা কাইন্ড অফ ঐকিক নিয়ম। যদি আমরা দেখি যে এই যে 100 টাকার 5% সুদ, হ্যাঁ 5% হারে সুদ দিবে, তাহলে 5% হারে সুদ দিলে কি হবে আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি 105% হবে, টাকাটা কত হয়ে যাবে 105%। তাহলে 105% হলে আমাদের তখন হবে কি 100% সমান যদি আমাদের হয় 100 টাকা, বা আমি 100 টাকা না নিয়ে এখানে বেশি নেই তাহলে একটু হিসাবটা বুঝতে সুবিধা হয়। আমি যদি এখানে 2000 টাকা ধরি তাহলে 100% সমান কত হচ্ছে আমাদের 2000 টাকা। আচ্ছা এইভাবেই আসি, তাহলে এখানে হচ্ছে 2000 টাকা। তাহলে আমরা 5% আরও বেশি নিব, তখন কি আমরা এই যে 1% বের করব, তাহলে এখানে হচ্ছে 2000 ভাগ হচ্ছে 100 দিয়ে ভাগ দিব, আর কত আমরা বের করব 5% আরও এক্সট্রা নিব, তার মানে টোটাল টাকাটা যদি বের করতে চাই তাহলে আমরা কি করবো 105%, তাই না? 105% সমান কত হবে 2000 টাকা, এখানে 105 আর এখানে 100, এটা কাটাকাটি করে যা হবে তাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে 105 দুগুণে হচ্ছে 210 আর এখানে একটা শূন্য, তার মানে 2100 টাকা হয়ে যাবে। তাহলে এইভাবে হচ্ছে আমাদের ঐকিক নিয়মটা। আর সূত্রের সাহায্যে যে নিয়মটা হচ্ছে, আমি যেভাবে মনে রাখি সূত্র হচ্ছে আমাদের আইকে যদি ইন্টারেস্ট ধরি বা মুনাফা ধরি, তাহলে এখানে আমরা I equal বলবো পরাণ PRN, অর্থাৎ অথবা আরও একটা ভাবে মনে রাখতে পারি যে আমি আর পারি না, হ্যাঁ এখানে কি বলবো আমি সমান হচ্ছে আর পারি না, আর ভাগ দিব 100 দিয়ে। আর এইখানকার ক্ষেত্রেও আর যেদিকে থাকবে সবসময় খেয়াল রাখবো, আর যেদিকে থাকবে তার অপোজিট দিকে 100 দিয়ে ভাগ দিব। তাহলে আমি আর পারি না, এখানে আমিতে বলবো আই, আর পারি নাতে পি, আর আরতে বলবো এখানে আর, আর পিতে বলবো, আর পারি নাতে বলবো পি, আর নাতে বলবো এন। তাহলে এখানে হচ্ছে আর পি এন সবগুলো গুণ আকারে ভাগ থাকবে আমাদের এখানে 100। অথবা এটাকে যদি একটু ঘুরাই লিখি তাহলে হচ্ছে কি P R N divide by 100। এইটা হচ্ছে আমাদের মোটামুটি সূত্র, যেখানে আমি সবগুলোর পরিচয় দিই কি আই হচ্ছে আমাদের ইন্টারেস্ট অথবা মুনাফা, আর হবে মুনাফার হার। তারপরে আমাদের এখানে পি আছে, পি আছে প্রিন্সিপাল অথবা মূলধন, যে শুরুতে যে টাকাটা আমরা ইনভেস্ট করব বা বিনিয়োগ করব সেটা হচ্ছে আমাদের পি, আর এন হচ্ছে সময় অথবা বছর, বা কত বছর সময় লাগবে সেটা আমরা এখানে এনটাকে ধরে রাখবো। আর তারপরে আমরা যখন math করব তখন আমরা আরও দেখব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। শুভকামনা জানিয়ে আসসালামু আলাইকুম।